নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রবিবার সকাল 11টা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি সারা সপ্তাহে গ্রসারি, কাঁচা বাজার, কাঁচা সবজি এইসব আনার জন্য। সারা সপ্তাহ বিজি থাকার কারণে এই শনিবার আর রবিবারটাই আমরা বেছে নিই এইসব গ্রসারি আইটেম কেনার জন্য। আর এই গত দুদিন ধরে আমাদের এখানে খুবই স্নোফল হচ্ছে, যার জন্য রাস্তার চারিদিকে এই স্নোগুলো পড়ে আছে। আর সকাল সকাল এখানকার গভর্নমেন্ট থেকে লোক এসে এই মেইন রাস্তাটা আর হাঁটার রাস্তাটার যে স্নোগুলো পড়ে থাকে, তো সেগুলোকে সরিয়ে পরিষ্কার করে দেয় মানুষের হাঁটার সুবিধার জন্য। আর রাস্তার ধারে এই যে নাম্বারিং করা বক্সগুলো দেখতে পেলেন, এইগুলোর মধ্যে পোস্ট অফিস থেকে যে কোনো অফিসিয়াল চিঠি ডেলিভার্ড হয়। আর এখানে প্রত্যেকের একটা নিজস্ব নাম্বারিং বক্স থাকে, যার যেটা নাম্বার সেই বক্সের চাবি দিয়ে ওপেন করে যার যেটা ডকুমেন্টস থাকবে বা যে লেটার আসবে সেটা নিয়ে নিতে হয়। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চারিদিক দেখতে দেখতে যখন যাচ্ছিলাম, তখন বাড়িগুলোকে দেখে খুব ভালো লাগছিল, কারণ বাড়িগুলোর ওপর স্নোগুলো পড়ে সেই একটা অপরূপ মায়াবী দৃশ্য যেন তৈরি করেছে। সামনে যেহেতু বড়দিন আসছে, সেই জন্য প্রত্যেকের বাড়ির সামনেই এখানে সুন্দর করে সবাই সাজিয়েছে। আর চারিদিকে স্নোফল হয়ে এই সৌন্দর্যটাকে যেন দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। এখানে রাস্তার ধারে দোকানপাট কম থাকলেও রাস্তা দিয়ে হাঁটতে গেলে কখনোই বোরিং ফিল করতে হয় না, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্যই এতটাই অসাধারণ যে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতেই কোনো বোরিং ভাব ফিলই হয় না। আর দেখুন এই বাড়িটার সামনে কত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, তাই না? আমিও এটা দেখে খুবই মজা পেয়েছিলাম। আর তার সাথে তো কন্টিনিউয়াস স্নোফল হয়েই যাচ্ছে, তাই জন্য একটু দেখে শুনে হাঁটতে হচ্ছে, কারণ এখানে এই একটাই সমস্যা, সেটা হচ্ছে স্নোফল হয়ে যেটা জমে থাকে আর সেটাকে ব্ল্যাক আইস বলে এখানে, সেটাই খুব পা পিছলায় এবং পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যে স্নোগুলো এখন পড়ছে সেগুলোতে কোনো ভয় নেই, কারণ সেগুলো তো এখনও ব্ল্যাক আইস হয়নি। এই স্নোগুলোই যখন জমতে জমতে ব্ল্যাক আইস ধরনের হয়ে যাবে, তখনই সেগুলোতে পা পিছলার সম্ভাবনা থাকে। আমরা এখন যাচ্ছি ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে যেতে গেলে আমাদের এই রাস্তাটা ক্রস করতে হবে। যেহেতু এখন হ্যান্ড সাইন দেখাচ্ছে, তাই জন্য আমাদের ওয়েট করতে হচ্ছে। এটা যখন হ্যান্ড সাইনের জায়গায় ওয়ার্কিং সাইন হয়ে যাবে, তখন আমরা এই রাস্তাটা ক্রস করতে পারবো। ব্যাস, ওয়ার্কিং সাইন হয়ে গেছে, এবার আমরা রাস্তাটা ক্রস করে ওই পারে যাব। রাস্তার এই পাশটায় আসার পর দেখলাম স্নো রাস্তার দুপাশে আরও এখানে বেশি জমেছে, আর দেখতেও ভারী সুন্দর লাগছে।
এখানে সব গাছের পাতা ঝরে গেলেও এই গাছগুলোর পাতা কখনোই ঝরে না, সারা বছর এই গাছগুলোতে পাতা থাকে। আর এই গাছগুলোর পাতাটা অনেকটা কাটা কাটা ধরনের। আমাদের ওখানে চার্চের সামনে বা সবার বাড়িতে ক্রিসমাস আসলে যে গাছগুলোতে লাইটিং দিয়ে সাজানো হয়, সেই গাছগুলোরই আসল রূপ হচ্ছে এইটা। আর এই স্নোফলের সময় যখন এই গাছগুলোর মধ্যে স্নো পড়ে জমে থাকে, তখন এগুলোকে দেখতে আরও সুন্দর লাগে। এখন তো স্নোফল হচ্ছেই, আর এই স্নোগুলোই পড়ে পড়ে যখন এই গাছগুলোর মধ্যে জমতে শুরু করবে না, তখনই দেখতে আরও সুন্দর লাগবে। ব্যাস, গল্প করতে করতে আমরা চলেও এসেছি ওয়ালমার্টে। এখন আমরা ওয়ালমার্টে ঢুকবো। রাস্তা দিয়ে অনেকক্ষণ হাঁটার পর মলগুলোতে ঢুকে যেন আলাদাই একটা শান্তি মেলে, কারণ এখানে সব জায়গাতেই তো সেন্ট্রাল হিটিংয়ের ব্যবস্থা থাকে, তাই মলগুলোতে ঢোকার পর শরীরটা যেন আবার নর্মাল টেম্পারেচারে ফিরে আসে। কেনাকাটা শেষ করে যখন বেরোচ্ছি, তখন দেখি স্নোফলটা আরও বেশি জোরে জোরে পড়া শুরু করেছে। মানে তখন পুরোপুরি যেমন শিলাবৃষ্টি হয় সেরকম টাইপের বরফ পড়ছে। তো প্রথম প্রথম কিছুটা ভালো লাগলেও তারপরে খুবই বিরক্ত লাগছিল। সামনের দিকে তো তাকানোই যাচ্ছিল না, হাওয়াতে পুরো বরফ চোখে মুখে এসে পড়ছিল আর ভীষণ ঠান্ডা লাগছিল। তখনও কিন্তু টেম্পারেচার বেশি নিচে নামেনি, -4 ডিগ্রি ছিল মাত্র। তখনই রিয়েলাইজ করলাম যে স্নোটা দেখতে যতটা না ভালো লাগে, তার থেকেও বেশি কষ্ট হয় যখন এই স্নোতে বেরিয়ে দৈনন্দিন নানা রকম কাজ করতে হয়। আর এখানকার মানুষের তো এগুলোতে অভ্যস্ত, আমরা যেহেতু নতুন এসছি তাই প্রথম প্রথম আমাদের একটু অসুবিধা হচ্ছে হয়তো, আস্তে আস্তে এগুলোও ঠিক সহ্য হয়ে যাবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।